হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী ঢাকার লালবাগ কেল্লায়। এই ঐতিহ্যবাহী নিদর্শন ঢাকার লালবাগে অবস্থিত। আর ঢাকার শহরের চারশো বছরের ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। এটি মোগল আমলের একমাত্র ঐতিহাসিক নিদর্শন। এটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টাইলস। এই লালবাগ কেল্লার প্রধান আকর্ষণ হলো পরিবিবির সমাধি, দরবার হল আর তিন গম্বুজওয়ালা মসজিদ। লালবাগ কেল্লা নির্মাণ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে। তৎকালীন সম্রাট আজিম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। পরে এক বছরের মধ্যে এর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। তৎকালীন নবাব শায়েস্তা খান আবার নির্মাণ কাজ শুরু করেন। এই কাজ চার বছর চলার পর আবার বন্ধ হয়ে যায়। পরে এর নির্মাণ কাজ আর শুরু করা হয় নাই। তৎকালীন সম্রাট শায়েস্তা খানের মেয়ে পরিবিবি মারা যাওয়ার কারণে লালবাগ কেল্লার কাজ বন্ধ করে দেন। তখন সবাই কেল্লাকে অপয়া ভাবতে শুরু করে দেয়। পরিবিবি মারা যাওয়ার পর ও তার দেহ কেল্লার মধ্যে সমাধি দেওয়া হয়। আমরা এখন আছি দরবার হলের ভিতরে। দরবার হলের ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম প্রতিটা কোনায় কোনায়, এবং সাথে অনেক দর্শনার্থীরাও ছিল, তারাও উপভোগ করতেছিল এই ঐতিহাসিক নিদর্শন। তো এইখানে ঢুকতে গেলে মূলত পার পারসন মানে প্রতিজনার তিরিশ টাকা করে দিতে হয় এবং পাঁচ বছরের কম বয়সী যারা আছে তাদের জন্য কোনো টিকিট দরকার হয় না। বিদেশি যারা বা দেশের বাইরে থেকে যারা আসছে তাদের জন্য মেবি দুইশো টাকা করে রাখে এখানে। আমি এই দরবার হলের প্রতিটা কোনায় কোনায় ঘুরতেছিলাম এবং একে একে সব জায়গায় পর্যবেক্ষণ করতেছিলাম। এইখানে মেবি কিছু রিপেয়ারিংও করা হয়েছে, কারণ এটি প্রায় কয়েকশো বছর পুরানো, যার কারণে অনেক জায়গায় ফুল ধসে পড়ছিল, যার কারণে কর্তৃপক্ষ বা আমাদের দেশের সরকার, যে স্থানীয় সরকার ছিল, তাদের উদ্যোগে আবার রিপেয়ারিং করা হয়েছে এবং এটি সুন্দর করে আবার নতুন করে সাজিয়ে রাখা হয়েছে। এটার মধ্য থেকে ঘোরার আনন্দটা অনেক বেশি ছিল, কারণ এত পুরনো একটা ঐতিহাসিক নিদর্শন, আর ছোটবেলা থেকে এগুলা বইতে দেখছি আমরা, টিভিতে দেখছি কখনো, আজকে আমি নিজের চোখেই দেখলাম, যার কারণে বিষয়টা অনেক ভালো লাগছে এবং সুন্দর লাগছে। তো আমি চেষ্টা করতেছিলাম বারবার একই জায়গায় বারবার ঘোরার জন্য, আর বুঝতেছিলাম কোনটা কোন রুম। মানে এখানে প্রায় অনেকগুলো রুম, প্রায় দশ বারোটা রুমের মতন রয়েছে। ঘুরতেছিলাম আর ভাবতেছিলাম যে কয়েকশো বছর আগেও এত সুন্দর হাতে তৈরি করা যায়, যা দেখার মতন অপরূপ সৌন্দর্য। তো এরকম ঘুরতে ঘুরতে ঘরের ভিতরে যখন আমরা ঢুকছি তখন আমাদের একটা টেবিলের উপরে এই ঘরের আকৃতি কোথায় কি সেটা দেখানোর জন্য প্রিন্ট করে সেটা একটা টেবিলের উপরে রাখা হয়েছে, যাতে দর্শনার্থীরা সহজে বুঝতে পারে কোথায় কি ছিল।
তো আমরা মোটামুটি সবই দেখলাম। তো এই যে একটা গর্ত, এটা কিসের গর্ত আমি জানি না। তো এই কিছু কিছু জায়গায় গর্ত এবং রুমের ভিতরে গর্ত, এটা কেন কি কারণে সঠিক বুঝতে পারি না। যাই হোক, অতটা জাস্ট দেখতেছিলাম আর মন মুগ্ধকর অনেক বিষয়ে দেখার আছে, তাই দেখলাম এটাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।